বৃষ্টি আর উজানের ঢল না থাকায় কমতে শুরু করেছে দেশের উত্তরাঞ্চলের বিভিন্ন নদ নদীর পানি। এতে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নত হলেও এখনও বানভাসীদের দুর্ভোগ কমেনি। বিপৎসীমার উপর দিয়ে বইছে নদীর পানি। ঘরবাড়ি, রাস্তাঘাট তলিয়ে থাকায় চলাচল ও খাদ্য সংকটে অনেক এলাকার বাসিন্দারা। কুড়িগ্রামে বিপৎসীমার উপর দিয়ে বইছে ব্রহ্মপুত্র ও দুধকুমার নদীর পানি। এতে চরাঞ্চল ও নিম্নাঞ্চলের বন্যা কবলিত প্রায় ২ লক্ষাধিক মানুষ পানিবন্দী। রাস্তাঘাট তলিয়ে থাকায় বিচ্ছিন্ন রয়েছে যোগাযোগ ব্যবস্থা। এক সপ্তাহের বেশি সময় ধরে বন্যা অব্যাহত থাকায় তীব্র হয়ে উঠেছে সুপেয় পানি ও খাবারের সংকট। পানিতে তলিয়ে জেলার ৭,৫০০ হেক্টর জমির সবজি ও আমন বীজতলা সহ বিভিন্ন ফসল।
বাড়িঘর সম্পূর্ণ তলে গেছে, হাঁস মুরগি ছাগল সম্পূর্ণ মারা গেছে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বাড়ির চারো বয়া পানি, বহুত পানি।
এখন যে মানুষ যে দুই বেলা খাবে এক মুঠ, তা আনার মতন ক্যাপাসিটি অনেকের নাই।
পানি কমলেও দুর্ভোগ কমেনি জামালপুরে। যমুনা নদীর পানি এখনও বিপৎসীমার ৫১ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানিতে টইটম্বুর বাড়িঘর, শিক্ষা প্রতিষ্ঠান ও পথঘাট। গবাদি পশু নিয়ে অনেকে রয়েছেন বিপাকে। বানভাসীদের অভিযোগ, সীমাহীন দুর্ভোগেও খোঁজ নেয়নি কেউ।
খাওয়া দাওয়ার কত কষ্ট, কত ইয়ের কষ্ট, আমরা কি কিছু তো পাওয়া নাচ্ছি না।
মেম্বার চেয়ারম্যান আর আজ পর্যন্ত আলা খোঁজ নিল না যে আমরা মহিলা না বাঁচলাম।
কেউ ওষুধ দিয়ে মারা যাইতেছে, এমন ধরনের এগারোটা আছে।
বানের পানিতে তলিয়ে থাকা গাইবান্ধায় বন্ধ রয়েছে চর ও নিম্নাঞ্চলের ১১৫টি প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়। বন্যা কবলিত এলাকায় দেখা দিয়েছে বিশুদ্ধ পানি ও খাবার সংকট। খোলা আকাশের নিচে আশ্রয় নিয়েছেন অনেকে।
চুলে টুলে নাই, রান্না বাড়া করতে পারি না, খাবারও পাই না।
কামাই রোজগার নাই, পাক শাক করতে পারছে না।
এছাড়া সিরাজগঞ্জ ও সুনামগঞ্জে কমেছে বন্যার পানি। তবে এসব এলাকার অনেক স্থানে দেখা দিয়েছে বন্যা পরবর্তী ক্ষতচিহ্ন। সেতু, কালভার্ট ও রাস্তার বিভিন্ন জায়গায় দেখা দিয়েছে খানাখন্দ। এতে চলাচলে ভোগান্তি পোহাতে হচ্ছে স্থানীয়দের। ওমর ফারুক, সময় সংবাদ।